এই হলো ছোট্ট রিমু। সে রেডি হচ্ছিল ঘুরতে যাবে বলে। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছে, ইস, কোনটা পরি, লাল জামাটা নাকি হলুদ জামাটা? এমন সময় ওর মা আর বাবা পেছন থেকে মিষ্টি হেসে বলল, আরে রিমু, তুমি তো এমনিতেই অনেক সুন্দর, যে কোনো একটা পরলে তোমাকে ভালো লাগবে। রিমু মুচকি হেসে বলল, আচ্ছা, তাহলে আমি লালটাই পরছি। তারপর তারা গেল সমুদ্র সৈকতে। সেখানে গিয়ে রিমু শুরু করল তার মজার অ্যাডভেঞ্চার। কিছুক্ষণ পর রিমু তার মা বাবাকে বলল, তোমরা এখানে বসে বিশ্রাম নাও, আমি ঝিনুক কুড়িয়ে আনি। তারা বলল, ঠিক আছে, কিন্তু বেশি দূর যেও না। রিমু তাদেরকে ঠিক আছে বলে সামনের দিকে হাঁটতে থাকল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল বালির ভেতর সবুজ কিছু একটা চকচক করছে। রিমু কাছে এগিয়ে গেল এবং মাটি খুঁড়ে জিনিসটা বের করল। সে দেখতে পেল একটি বোতল, আর বোতলের ভেতরে কিছু একটা আছে। সে কৌতূহলী হয়ে বোতলের ছিপিটা ঘোরাতে শুরু করল। কিছুক্ষণ পর বোতলের মুখটা খুলে গেল এবং রিমু দেখল বোতলের ভেতর থেকে অদ্ভুত একটা সবুজ আলো বের হচ্ছে। সেই আলোর ভেতর থেকে ধীরে ধীরে একটা বড় অবয়ব তৈরি হল। রিমু অনেক ভয় পেয়ে গেল আর অবাক হয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। এটা ছিল একটা জিন। জিনটা রিমুর কাছে এসে গম্ভীর স্বরে বলল, আদেশ করুন প্রভু, আমি আপনার ইচ্ছা পূরণ করতে এসেছি। রিমু ভীষণ ভয় পেয়ে ভাবতে থাকল, এখনও ওকে কি বলবে। রিমু একটু সাহস জোগাড় করে মৃদু স্বরে বলল, আমাকে একটা খেলনা গাড়ি দাও, তবে সেটা হবে ইলেকট্রিক কার। হঠাৎই ঝলমলে আলো ছড়িয়ে চোখের সামনে হাজির হল একদম নতুন চকচকে গাড়ি। রিমুর চোখ আনন্দে ঝিলমিল করে উঠল। মনে হল তার স্বপ্ন যেন সত্যি হয়ে গেল। খেলনা গাড়ি হাজির করার পর জিন হঠাৎ ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, এখন থেকে তুমি আমার অধীনে, তোমার সব কিছু আমার। রিমু কিছু বুঝতে না পেরে এ কথার মানে জানতে চাইল। দুষ্টু জিন জবাবে বলল, আমি তোমার একটি ইচ্ছা পূরণ করেছি, এজন্য এখন তুমি আমার অধীনে এসেছ। জিনের কথা শুনে ভয়ে কাঁপলেও রিমু নিজেকে শান্ত রাখল। সে ভাবল, শক্তি দিয়ে জিনকে হারানো যাবে না, বুদ্ধি খাটিয়ে জিততে হবে। রিমু একটু ভেবে জিনকে বলল, শোনো, আমি তোমার সব কথা শুনব, কিন্তু আমাকে বলো, তোমার এত বড় শরীর নিয়ে তুমি ওইটুকু বোতলে কিভাবে ছিলে? তখন দুষ্টু ঝিন বলল, আমি সত্যিই ওই বোতলেই ছিলাম।
তখন রিমু বলল, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি আর একবার বোতলে ঢুকে দেখাও কেমন পারো। তখন জিন বলল, ঠিক আছে, আমি তোমাকে বোতলের ভেতর ঢুকে দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে তার বিশাল শরীর মিলিয়ে যেতে লাগল সবুজ ধোঁয়ায়। আর কোনো অবয়ব দেখা গেল না, শুধু ঘূর্ণায়মান ধোঁয়া বোতলের ভেতর জমা হতে শুরু করল। একসময় ধোঁয়া সম্পূর্ণভাবে মিলিয়ে গেল বোতলের ভেতর। সঙ্গে সঙ্গে রিমু বোতলের মুখ শক্ত করে আটকে দিল এবং জোরে সমুদ্রে ছুঁড়ে মারল। তারপর সে স্বস্তির নিঃশ্বাস নিল। এরপর রিমু আস্তে আস্তে তার মা বাবার কাছে ফিরে এলো। মা তাকে জড়িয়ে ধরল। বাবা একটু হেসে মাথায় হাত রাখল। রিমুর চোখে তখনও একটা রহস্যময় আলো। সে বুঝতে পারছিল, শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও বড় বিপদকে হারানো যায়। এভাবেই শেষ হল রিমুর সেই সমুদ্রের অভিযান।